নমস্কার, সমস্ত ধনু রাশি এবং ধনু লগ্নের মানুষকে আমার প্রণাম। দীর্ঘ বারো বছর পর বৃহস্পতি কর্কট রাশিতে আসছে তুঙ্গ অবস্থায়, মানে বৃহস্পতি তুঙ্গ স্থান। কর্কট রাশিতে বৃহস্পতি যখন আসে সর্বোচ্চ শক্তি পায়। এইবার ধনুরাশির জীবনে কি ঘটতে চলেছে, কারণ বিগত দিনগুলো মাসগুলো ধনু রাশির জীবনে বিরাট সংঘর্ষ, স্ট্রাগল, কষ্ট এসেছিল, এখনো চলছে। তাহলে এইবার ধনুরাশি পরিবর্তন আসবে। অষ্টম ঘরটা হচ্ছে পরিবর্তনের ঘর, আর সেখানে দেবগুরু বৃহস্পতিকে ধনুর রাশিপতি, ধনুরাশির মালিক নিজে, আবার ধনুরাশির চতুর্থ ঘর মানে সুখেরও মালিক তিনি, সে অষ্টম ঘরের সর্বোচ্চ শক্তি নিয়ে আসবে। বারো বছর আগে ঠিক এই সময় এসেছিল পরিবর্তন। এবার পরিবর্তনটা কি, কোথায় পরিবর্তন হবে, সেটা কর্মে না বাসস্থানে না আর্থিকভাবে পরিবর্তন হবে? কারণ দেখুন, ধনুরাশির মানুষরা প্রচুর কষ্ট পেয়েছে বিভিন্ন রকম ভাবে, কর্ম, অর্থ, বিভিন্ন একটা টেনশন, মানসিক ডিপ্রেস, একটা বিরাট চ্যালেঞ্জ, খারাপ সময় ধনুরাশির মানুষদের যাচ্ছিল। সেখানে এই অষ্টম ঘরে বৃহস্পতি যখন আসে, এটা এই অষ্টম ঘরটা কি আগে একটু জেনে নিই, তা না হলে বুঝবোই না যে বৃহস্পতি কি রেজাল্ট দেবে। অষ্টম ঘরটা হচ্ছে পরিবর্তনের ঘর, এবং সাডেন পরিবর্তন, মানে আপনাকে জানিয়ে দেবে না, একদম রাস্তায় চলতে চলতে বা যে পরিবর্তনগুলো আমাদের ঘুম থেকে উঠেই যে ফোনে মেসেজ পায়, সেটা ভালোও হতে পারে, খারাপ হতে পারে। এবার ধনুরাশির কেন হবে না, ভালো হবে না কেন? নিশ্চয়ই ভালো হবে। তো দেখুন, এই অষ্টম ঘরটা হচ্ছে মৃত্যুর ঘর, দুর্ঘটনা, রক্তপাতের ঘর। এই অষ্টম ঘরটা না আমাদের মতো জ্যোতিষীদের ঘর, অ্যাস্ট্রোলজারদের ঘর। অর্থাৎ অষ্টম ঘর যদি ভালো না হয় কেউ অ্যাস্ট্রোলজার হতে পারে না। অর্থাৎ অ্যাস্ট্রোলজারদের চার্টে অষ্টম ঘর মারাত্মক শক্তিশালী হতে হবে, কারণ এটা রহস্যের ঘর, ডিপ রিসার্চের ঘর। যারা পিএইচডি করে হান্ড্রেড পার্সেন্ট তাদের এই অষ্টম ঘর ভালো। যারা ইন্স্যুরেন্স কোম্পানিতে কাজ করে, বিমা করে, তাদের জানবেন এই অষ্টম ঘর খুব ভালো। যে কোনো IT, IIT সেক্টরে যারা চাকরি করে, কম ইঞ্জিনিয়ার যারা, তাদের জানবেন এই অষ্টম ঘর খুব ভালো ঘর। তাহলে এটা বিরাট ভালো ঘর তো। আবার এই অষ্টম ঘর হচ্ছে রিপ্রোডাক্টিভ অর্গান বা প্রাইভেট পার্টসের ঘর বা গোপন ঘর। আমরা জীবনে যা কিছু লোকাই সেটাই এই অষ্টম ঘর, অর্থাৎ গোপন রাখি, তাই গোপন অঙ্গ আপনার লুকিয়ে রাখি, সেটাই অষ্টম ঘর। এটা ফিজিক্যাল ইন্টিমেসির ঘর।
তাহলে এত রহস্য, এবং এই অষ্টম ঘরকে লাল কিতাবের শ্মশানের সঙ্গে তুলনা করা হয়েছে। বিরাট একটা রেমিডিও আছে অষ্টম ঘরে। আর এটা বারো নম্বর ঘরের ভাগ্যস্থান, দ্বাদশের ভাগ্যস্থান। দ্বাদশ কি বেড প্লেজার, আর অষ্টম ঘর ফিজিক্যাল ইন্টিমেসি। আপনি বুঝতে পারছেন এর অপোজিট যদি আমি ধরি, এটা মেডিটেশনের ঘর, সাধনার ঘর। এবং বারো নম্বর ঘর যেটা হচ্ছে বেড প্লেজারের ঘর, সেখানে সমাধির ঘর বা আপনার মেডিটেশন, মোক্ষ লাভের ঘর, পুরো অপোজিট। তাই বৃহস্পতি এখানে কি রেজাল্ট দেবে এক কথা বলে নি আগে। দেখুন, যাদের অষ্টমপতি দ্বাদশপতির একসঙ্গে দশা চলে না, মানে অষ্টমপতির মহাদশা দ্বাদশের অন্তর্দশা, কিংবা দ্বাদশের মহাদশা অষ্টমের অন্তর্দশা, তাদের জীবনে হয় তারা মারাত্মক স্পিরিচুয়াল হয়ে যায় সেই সময়, আর তা না হলে ঠিক এর বিপরীত মানে ভোগে লিপ্ত হয়ে যায়। যাই হোক, এইরকম ভাবে বোঝাতে গেলে অনেকে বলবে যে দাদা কি বলছেন, মাথার উপর দিয়ে চলে যাচ্ছে ভিডিওটা। একদম সহজ সরল ভাবে বলি। দেখুন, বৃহস্পতি এই ধনু রাশির জীবনে কি অভিশাপ আনবে না বরদান আনবে? কারণ বৃহস্পতির দৃষ্টিটা দেখুন। বৃহস্পতি প্রথমেই আপনার খরচের ঘরে দৃষ্টি দেবে আর দ্বিতীয় নম্বর ঘরে দৃষ্টি দেবে, অর্থাৎ ঠিক আপনার রাশির পিছনের ঘরের দৃষ্টি আর সামনের ঘরের দৃষ্টি, অর্থ ঘর আর খরচের, তার মানে রাশিকে মধ্যে রেখে দুদিকে দৃষ্টি দিচ্ছে, ব্যালেন্স করছে রাশিটাকে। তাহলে খরচের ঘরেও দৃষ্টি আর অর্থ ঘরেও দৃষ্টি, অর্থাৎ তাহলে আর্থিক স্থিতি কি হবে? ভীষণ ভালো হবে, কিন্তু আয় ব্যয়ের মধ্যে সমতা রক্ষা করাটা আপনার উপর ডিপেন্ড করছে। ব্যালেন্স করতে হবে কি করে, সমতা রক্ষা করা কঠিন। অর্থ দেবে বৃহস্পতি, অর্থ ঘরের দৃষ্টি দেবে, আবার খরচের ঘরেও দৃষ্টি, খরচও বাড়াবে। তাহলে আয় এবং ব্যয়ের সমতা রক্ষা করাটা এটা আপনাকে শিখতে হবে। এছাড়া পরিবর্তন আসবে, সাডেন পরিবর্তন, অষ্টম ঘর বললাম না, জীবনে পরিবর্তনের ঘর, তাহলে কর্মের পরিবর্তন। কারণ অষ্টম ঘরে দেখবেন ধনু রাশি বিরাট খারাপ সময়, চ্যালেঞ্জের সময় আসছিল, এসেছিল। তাহলে কর্মের পরিবর্তন, জব চেঞ্জের, সেটা শুভ, অবশ্যই শুভ, কারণ আপনার রাশিপতি সে আপনার কোনো সময় ক্ষতি চাইবে না। বৃহস্পতি সবসময় চাইবে আপনার ভালো হোক, কিসে ভালো হবে, সে অষ্টম ঘরেই যাক, বারো নম্বর ঘরেই যাক, যেখানে সেখান থেকে সে আপনার ভালো করার চেষ্টা করবে। ক্ষতি অন্তত বৃহস্পতি করবে না, কারণ তিনি দেব। তাহলে প্রথমে কর্মের একটা বিরাট পরিবর্তন, আর সেই দৃষ্টি দেবে চার নম্বর ঘরে, মানে বাসস্থান, আমরা যেটা বাস করছি, সেখানে অলরেডি শনি মহারাজ বসে আছে, শনি মহারাজ বক্রী। তাহলে এই বৃহস্পতি আসবে কবে? আঠারোই অক্টোবর। শনি বক্রী থাকবে কতদিন? বিশে নভেম্বর। তাহলে ততদিন একটা ধনু রাশি লগ্নের বিরাট নেগেটিভ সময়, চতুর্থ ঘরে ঢাইয়া, তারপরে শনি বক্রী, বিরাট কঠিন চ্যালেঞ্জ সময়। সেখানে বৃহস্পতির দৃষ্টি শনি মহারাজকে বলবে এবার তুমি শান্ত হও, কারণ একমাত্র শনি বৃহস্পতির দৃষ্টিতে শান্ত হয়ে যায়, বাকি মঙ্গল রাহুর দৃষ্টিতে খেপে যায়। আর বৃহস্পতি পিসফুল হয়ে যাবে। বৃহস্পতিকে বলবে তুমি অনেক পরীক্ষা নিয়েছো ধনু রাশি, এবার শান্ত হও। বৃহস্পতির দৃষ্টিটা সেই কোথায় পড়বে? শনির ঘরে, চতুর্থ ঘর ঢাইয়ার ঘরে। তো শনি শান্ত দেবে। বাসস্থান পরিবর্তনের একটা বিরাট শুভ পরিবর্তন, অর্থাৎ যারা দেখবেন প্রপার্টি রিলেটেড ইনভেস্ট করে রেখেছেন, এখনো পর্যন্ত তারা তাদের প্রমোটার ঘোরাচ্ছিল, বলছিল আজ হবে কাল হবে, তাদেরকে হ্যান্ড ওভার করছিল না বিল্ডিং, তো সেইখানে একটা বিরাট পজিটিভ রেজাল্ট আসবে। যারা প্রপার্টি কিনবেন ভেবেছিলেন, নানা রকম সমস্যা বা বাহন যাই হোক, যে এতটা ডাউন পেমেন্ট করব, এই টাকাটায় লোন হবে, ইএমআই দেবো, কিন্তু কোথাও না কোথাও গিয়ে কিছু সমস্যা বারবার চ্যালেঞ্জ বাধা আটকে যাচ্ছিল, হচ্ছিল না। এইবার আসবে আঠারোই অক্টোবরের প্রপার্টি রিলেটেড বাসস্থান পরিবর্তন, কর্মের পরিবর্তন আসবে। কারণ দশম ঘর কর্মঘর, দশমের একাদশ হচ্ছে অষ্টম ঘর, একাদশ মানে লাভ, গেইন, তাহলে কর্মের গেইন, কেরিয়ারের গেইন হবে। তাহলে যদি কর্ম পরিবর্তন হয় ভালো হবে, শুভ পরিবর্তন, তো ভয় পাওয়ার কিছু নেই। কারণ বৃহস্পতি জলীয় রাশি, আর বৃহস্পতি তিনটে জলীয় রাশিকে দেখবে, অর্থাৎ আপনার বারো নম্বর ঘর বৃশ্চিক, আর জলীয় রাশিতে বসে দুটো জলীয় রাশিতে দেখবে, অর্থাৎ তিনটে জলীয় রাশির প্রভাব। নিজে কর্কট রাশির জলীয় রাশিতে বসে আছে, আর মীন রাশিকে দেখবে বৃশ্চিক রাশি, তিনটে জলের ওপর প্রভাব দেবে এই বৃহস্পতি, যেখানে সর্বোচ্চ শক্তি নিয়ে থাকে। কিন্তু সেই বৃহস্পতি আবার রেট্রোগেট হবে, যেই শনি মার্গী হবে ঠিক বৃহস্পতি রেট্রোগেট হয়ে যাবে, অর্থাৎ নভেম্বরের দিকে, মার্চ পর্যন্ত বৃহস্পতি রেট্রোগেট থাকবে। যতদিন এই বৃহস্পতি কর্কট রাশিতে রেট্রোগেট থাকছে সেটা নেগেটিভ, কিন্তু মিথুন রাশিতে রেট্রোগেট হয়ে গেলে ভীষণ ভালো ধনু রাশি। কিন্তু কিছুদিন তো থাকবে, নভেম্বর থেকে ডিসেম্বর এক মাস তো কর্কট রাশিতে রেট্রোগেট থাকবে। কারণ দেখুন, রেট্রোগেট প্ল্যানেট মানে সে প্রচন্ড শক্তিশালী হয়ে যায়, তারপর সে কর্কট রাশি মানে এমনি শক্তিশালী তুঙ্গে, তাহলে কি হবে, কোনো জিনিস এক্সট্রিম লেভেলে ভালো ভালো না। তাই উচ্চ হয়ে রেট্রোগেট কোনো গ্রহ ভালো না। অর্থাৎ দেখবেন কোনো কিছু বেশি মোটা হয়ে যাওয়া কি ভালো? ভালো না। মিশ বেশি মিষ্টি ভালো, স্যাকারিন বেশি দিয়ে দিলেন, প্রচন্ড মিষ্টি খেতে পারবেন? পারবেন না। তাই কোনো জিনিস এক্সট্রিম লেভেলে যাওয়াটাও ভালো না। সেখানে বৃহস্পতি কিছুদিন এক্সট্রিম লেভেলে পাওয়ারে থাকবে, সেটা ধনুরাশির কটা দিন সাবধানে থাকতে হবে।
এইবার আসি যে ধনুরাশি তিনটে নক্ষত্র আছে, সেই তিনটে নক্ষত্রের বিরাট আলাদা আলাদা প্রভাব পড়বে। তা সেটা একটা হচ্ছে কেতুর নক্ষত্র, একটা হচ্ছে শুক্রের নক্ষত্র এবং একটা হচ্ছে সূর্যের নক্ষত্র। ধনুরাশির তিনটে নক্ষত্র, মূলা কেতুর নক্ষত্র রাক্ষসগণের মধ্যে পড়ে। এই নক্ষত্রের বিরাট প্রভাব আসবে, কারণ কেতু মহারাজ এখন আপনার ভাগ্যস্থানে আছে, তাই এটা একটা বিরাট পজিটিভ এই বৃহস্পতি যখন আসবে। অর্থাৎ মূলা যারা নক্ষত্র এবং কেতু, এরা মারাত্মক স্পিরিচুয়াল, প্রচন্ড ঈশ্বর বিশ্বাসী, কিন্তু বাস্তববাদী, এবং এরা সবকিছু চুলছেটা বিশ্লেষণ করে। এরা যে কোনো রিসার্চের কাজে বিরাট পজিটিভ রেজাল্ট পায় জীবনে। প্রথম দিকে বিরাট একটা সংঘর্ষ, তারপরে আস্তে আস্তে উন্নতি কেতু কিন্তু। এছাড়াও পূর্বাষাঢ়া আর উত্তরাষাঢ়া, পূর্বাষাঢ়া হচ্ছে শুক্রের নক্ষত্র, এটাও বিরাট পজিটিভ রেজাল্ট পাবে এই বৃহস্পতির রাশি পরিবর্তনে, কিন্তু সেটা শেষের দিকে পাবে, মার্চ মাসের পর। এরা কিন্তু যে পূর্বাষাঢ়া নক্ষত্র, এরা এর বেনিফিটটা তখন পাবে যখন বৃহস্পতি আবার দ্বিতীয়বার মকর রাশি কর্কট রাশিতে আসবে, তখন তখন বক্রত্ব ত্যাগ করবে। এরাও কিন্তু লাক্সারিয়াস বিরাট জীবনযাপন পছন্দ করে, কিন্তু সেই লাক্সারির মধ্যেও আদর্শ আছে। এদের জীবনেও প্রথম দিকে বিরাট চ্যালেঞ্জ থাকে, কিন্তু এই যে যে কোনো আর্ট, পূর্বাষাঢ়া না শুক্র, শুক্র হচ্ছে আর্টিস্টিকের কারক, গ্লামার জগতের কারক, অর্থাৎ সেটা এই পেনও হতে পারে, অর্থাৎ লেখনী, রাইটার, সাহিত্য, কবি, নাটক, উপন্যাস, অভিনয়, গ্লামার জগৎ, বিউটি পার্লার এবং প্রসাধনী, সঙ্গে অলংকার, তার কারক সোনার উপর দোকান হতে পারে। তো সেই হচ্ছে পূর্বাষাঢ়া। উত্তরাষাঢ়া, এটাও হচ্ছে সূর্যের নক্ষত্র। এই পূর্বাষাঢ়া উত্তরাষাঢ়া দুটোই নরগণের মধ্যে পড়ে। উত্তরাষাঢ়া সরকার, গভর্নমেন্ট, অথরিটি, পাওয়ার। উত্তরাষাঢ়া হচ্ছে রাজনীতি, যারা ছোটখাটো রাজনীতির পদে আছে, ছোটখাটো রাজনীতি করে, পাড়ায় পাড়ায় রাজনীতি করে, তাদের জন্য এটা একটা বিরাট ভালো সময় আসছে, কারণ ছাব্বিশের ইলেকশনের সময় বৃহস্পতি উচ্চ থাকবে, বিরাট একটা পজিটিভ গেইন এই দিতে পারে উত্তরাষাঢ়া সূর্যের নক্ষত্র। যারা সরকারি গভর্নমেন্ট সেক্টরে আছে, সরকারি চাঁদে পদে, সরকারি পদে আসীন আছে যারা, তাদের জন্য এই উত্তরাষাঢ়া নক্ষত্র ভীষণ পজিটিভ রেজাল্ট দেবে বৃহস্পতির এই রাশি পরিবর্তন। তাহলে আর্থিক খরচের জায়গাটা বাড়বে। হ্যাঁ, হসপিটাল ভিজিট হতে পারে, হসপিটালের জন্য খরচ হতে পারে।
আবার পরিবারকে এক জায়গায় এক ছাদের তলায় রাখবে। দেখবেন অনেক কিছু এই যে এই পাঁচ ছ মাসে ফ্যামিলিতে গেট টুগেদার, কোনো আত্মীয়র বিয়ে সেখানে অ্যাটেন্ড করতে পারেন, বা কোনো ফ্যামিলির সঙ্গে একসঙ্গে ট্যুরে যেতে পারেন। বৃহস্পতি কিন্তু এক ছাদের তলায় পুরো ফ্যামিলিকে এনে দেবে। যদি ফ্যামিলির মধ্যে দেখবেন যে মনোমালিন্য চলছিল কারোর ফ্যামিলিতে, সেখানেও কিন্তু বিরাট পজিটিভ রেজাল্ট দেবে। মাকে নিয়ে যদি সমস্যা থাকে, প্রপার্টি নিয়ে যদি সমস্যা থাকে, বৃহস্পতি চতুর্থ দৃষ্টি পড়ছে, মানে নবম দৃষ্টি চতুর্থ ঘরে, চার নম্বর ঘরে, সেখানে শনি বসে আছে, সেই যে প্রবলেম গুলো সলভ করবে। কিন্তু কতদিন? যতদিন শনি বৃহস্পতি বক্রী না হচ্ছে, মার্গী থাকছে ততদিন। আবার মিথুন রাশিতে চলে যাবে, তারপরে আবার সে কর্কট রাশিতে আসবে, তখন আবার ভালো রেজাল্ট দেবে ধনুরাশি। তা একটা লাইফে ফ্লাকচুয়েশন কিন্তু দেখছে গ্রাফের মতো ওঠানামা, কিছুদিন ভালো যাবে, আবার কিছুদিন ডাউনে থাকবে, আবার কিছুদিন ভালো হবে। ধনুরাশির এই যে বছরের শেষের দিকে, এটা কিন্তু একটা ফ্লাকচুয়েশন গ্রাফ, শেয়ার মার্কেটের মতো ওঠানামা করবে, স্থিরতাটা খুব কম। এখানে স্থিরতা কাদের দেবে? যাদের বৃহস্পতি জন্মছকে খুব ভালো আছে আর যাদের বৃহস্পতি দশা চলছে। দেখবেন শ্বশুর বাড়ির রিলেটেড কিছু আপনার জীবনে এই সময় প্রভাব পড়বে, সেটা ভালো, কারণ লগ্নপতি অষ্টমে যাচ্ছে। কেউ কেউ শ্বশুর বাড়ি থেকে বিরাট গেইন করতে পারে। কেউ প্রেম করে বিয়ে করেছে, শ্বশুর বাড়ি মানছিল না, দেখবেন এবার শ্বশুর বাড়ি মেনে নেবে, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট মেনে নেবে। ধনু লগ্ন হলে আপনার লিখে রাখুন, মিলিয়ে নিন। তো এই যে আপনার বৃহস্পতি কর্কট রাশিতে বারো বছর পর আসছে, সেটা ধনুরাশির বরদানই হবে। খুব কিছু মানুষ আছে, দেখুন কয়েক কোটি মানুষ আছে ধনুরাশির মানুষ, একটা দুটো নয়। এইবার প্রত্যেকটা মানুষের জন্মছক আলাদা, ইউনিক তাদের জন্মছক। সবার জীবন একরকম যাবে না, প্রত্যেকের জীবন আলাদা আলাদা যাবে। যাদের জন্মছক যেরকম, যাদের দশা যেরকম, সেরকম যাবে এই ধনুরাশির মানুষদের। কারণ বিগত দিনে ধনুরাশি খুব কষ্ট পাচ্ছিল। তো আপাতত আঠেরোই অক্টোবর থেকে তো ভালো সময় আসছে, একদম নভেম্বর ডিসেম্বর পর্যন্ত, ডিসেম্বরের আগে নভেম্বর পর্যন্ত, এটা তো একদম নিশ্চিতভাবে বলা যায়। যাই হোক, এই গেল সম্পূর্ণ ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটাকে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।